সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আজকে আপনাদেরকে আমরা অতি গুরুত্বপূর্ণ, আমাদের সবার জীবনের সাথে যা সম্পৃক্ত এমনই একটা বিষয় নিয়ে যে কন্টেন্টগুলো ধারাবাহিকভাবে উপস্থাপন করব, আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করবেন। আমাদের কমেন্টস বক্সে যেয়ে আপনাদের অভিমত জানাবেন। এটি মানবাধিকারের সবচেয়ে একটি বড় জায়গা বলে আমরা মনে করি এবং আমরা যে মানবাধিকার সংস্থা ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অফ বাংলাদেশের যে আমাদের যে W H R T V channel, এই চ্যানেলের মাধ্যমে আমরা মূলত জনসচেতনতামূলক যে প্রোগ্রামগুলো, যে কন্টেন্টগুলো তৈরি করে থাকি, তারই একটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। কন্টেন্টের বিষয়বস্তু হচ্ছে চিকিৎসা বনাম ভুল চিকিৎসা। চিকিৎসা বনাম ভুল চিকিৎসা, এই যে বিষয়টি, এটি আমাদের অত্যন্ত জরুরি একটি বিষয়। এখানে যে তথ্যগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব এবং বাস্তবতা তুলে ধরব, আপনারা তার কম বেশি সবাই আপনাদের জীবনে আমরা মনে করি যে ভুক্তভোগী। আমিও ভুক্তভোগী হয়েছি, আমার জীবনেও এই ঘটনাগুলো ঘটেছে। আমি আপনাদের পর্যায়ক্রমিকভাবে বলবো। যে কারণে আমরা পৃথিবীতে অধিকাংশ মানুষ এই সুন্দর একটা জীবনযাপন করতে এসে নানা সমস্যায়, নানা কষ্টে, নানা রোগে ভোগে অসহায় হয়ে আমরা জীবন যাপন করি এবং অনেক অর্থ কষ্ট আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে কিন্তু আমরা অনেক ক্ষতির সম্মুখীন হই। কারণ একটা মানুষ যদি অসুস্থ থাকে, একটা মানুষ যদি সঠিক চিকিৎসা না পায়, তাহলে সেই মানুষটি সুস্থ না হলে সে কি করে দেশ জাতির সেবা করবে, সে সমাজের সেবা করবে কি করে, সে তার পরিবারের সেবা করবে কি করে? সে যদি ভুল চিকিৎসায় সে যদি অসুস্থ হয়ে পড়ে অথবা ক্ষতিগ্রস্ত হয় অথবা মারা যায়, তাহলে ওই পরিবারটা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই বিষয়গুলো চিন্তা করে আজকের কন্টেন্টগুলো আমরা আলোচনা করছি, চিকিৎসা বনাম ভুল চিকিৎসা। তার আগেই আপনাদের আমি জানাতে চাই, চিকিৎসা অর্থাৎ রোগ হলে, অসুস্থ হলে মানুষ চিকিৎসা জন্য ডাক্তারদের কাছে বা যারা বিশেষজ্ঞ তাদের কাছে যান, এটা নিরাময়ের আশায়, আরোগ্যের আশায়। আমাদের পবিত্র কোরআনে আল্লাহ পাক একটি জায়গায় এই জিনিসটি উল্লেখ করেছেন যে মানুষের সুস্থতার চেয়ে, প্রত্যেকটা ধর্মগ্রন্থে এটি আছে, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথোপকথন প্রসঙ্গে আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন যে হে আল্লাহ, আপনি যদি বান্দা হতেন তাহলে আপনি আল্লাহর কাছে কি চাইতেন, আল্লাহকে প্রশ্ন করেছেন। এই প্রশ্নটি সম্ভবত আল্লাহ পাক তার মনের মধ্যে সৃষ্টি করেছেন বান্দাকে জানানোর জন্য, বোঝানোর জন্য, সতর্ক করার জন্য যে মানুষের চাওয়ার আসলে মূলত কি আছে এবং কোন জিনিসটা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া উচিত, সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত কোন চাওয়াটা। সেই চাওয়াটি আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের মাধ্যমে জিজ্ঞাসা করিয়েছেন যে হে আল্লাহ, আপনি যদি বান্দা হতেন তাহলে আপনি আল্লাহর কাছে কি চাইতেন? তা আল্লাহ বলেছিলেন যে হে মুসা, আমি সবার আগে চাইতাম সুস্থতা, একটি সুস্থ এবং ইমানপূর্ণ জীবনযাপন। কারণ মানুষ অসুস্থ হলেই বুঝতে পারে যে সুস্থতার মূল্যটা কি। পৃথিবীর সমস্ত ধন দৌলত, টাকা পয়সা, আপনজন যত কিছু বলেন না কেন, আপনি যদি সুস্থ না হন, অসুস্থ হয়ে পড়েন, তখন আপনার কাছে সবকিছুই নিরর্থক মনে হবে, সবকিছুই ভ্যালুলেস মনে হবে। আপনি যদি মনে করেন যে আপনার এই সুস্থতার বিনিময়ে আপনি সবকিছু কেউ চায়, তাও কিন্তু দিতে পারে। অনেকে হাজার হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, সে হসপিটালে কাতরাচ্ছে যন্ত্রণায়, অসহ্য যন্ত্রণায়, সে একটু তার ঘুম আসছে না, তার মানে খাবার খেতে পারছে না, সে সুস্থভাবে জীবনযাপন করতে পারছে না, নানা রকম যন্ত্রণায়। তখন সে মনে করে আল্লাহ এইসব সম্পদ নিয়ে যদি তার বিনিময়ে তুমি আমাকে সুস্থতা দিতে, তাহলে মনে করেন যে সুস্থতা কত মূল্যবান জিনিস। তেমনি আমাদের হাদিস থেকে একটি শিক্ষণীয় বিষয় আছে। হযরত আলীকে, হযরত আলীর একটি শ্রেষ্ঠ বাণী আমার কাছে মনে হয়েছে যে এই পৃথিবীতে যত দার্শনিক যুগে যুগে এসছেন তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। হযরত আলী তিনি চমৎকার বলেছেন, তার একটি হাদিসে এটা আসছে যে মানুষ কত বোকা প্রাণী, অথবা তিনি বলেছেন মানুষ বড় বোকা প্রাণী। মানুষ অর্থ সম্পদ উপার্জন করতে গিয়ে স্বাস্থ্য নষ্ট করে, পরে সেই স্বাস্থ্য উদ্ধার করতে গিয়ে অর্থ সম্পদ নষ্ট করে, আর সে মনে করে সে পৃথিবীতে চিরদিন বাঁচবে, কখনোই মরবে না। কিন্তু বাস্তব সত্য হলো সে যখন মরে যায় পৃথিবীর তার নামটি এমনভাবে মুছে ফেলে যেন সে পৃথিবীতে কোনোদিনই ছিল না। দেখুন কত বড় শ্রেষ্ঠ ফিলোসফি এটি, শ্রেষ্ঠ দর্শন। আমার আমার পড়া, আমার জানার মতে মানব জীবন সম্পর্কে বাস্তব উপলব্ধির যে জ্ঞান, শ্রেষ্ঠতম জ্ঞান, সেটি কিন্তু হযরত আলীর মুখ থেকে নিঃসৃত হয়েছে। এই যে হযরত আলী করমুল্লাহ তিনি যে কথাটি বলেছেন, এই কথাটি আপনি বিশ্লেষণ করে দেখুন একদম কতখানি সত্য, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্য, এক পার্সেন্টের থেকে আপনি মিথ্যা প্রমাণ করতে পারবেন না। তাহলে সুস্থতা আমাদের জীবনে সবার কাম্য। তাহলে সুস্থতার জন্য আমাদের সুচিকিৎসার দরকার। এখন কথা হলো চিকিৎসা কত প্রকার, চিকিৎসা বলতে আমরা কি বুঝি? আপনি একটা রোগগ্রস্ত হলে সঠিকভাবে রোগটা নির্ণয় এবং সেই রোগের নির্ণয়ের পরে সঠিক চিকিৎসা দরকার। এখন আমাদের এইখানে একটা যে জিনিসটা দরকার, দেখেন আগে জানতে হবে চিকিৎসা কি, চিকিৎসার মধ্যে কয় প্রকার চিকিৎসা, সুচিকিৎসা, কুচিকিৎসা, ভুল চিকিৎসা, চারটি প্রকার: চিকিৎসা, সুচিকিৎসা, কুচিকিৎসা, ভুল চিকিৎসা। এই চিকিৎসা বলতে সাধারণত যা বুঝি, একটা লোকের কাছে গেলে, একজন ডাক্তার ডাক্তারের কাছে যদি যান আপনি অসুস্থতা নিয়ে, ডাক্তার আপনার যে যে সিমটমগুলো দেখে, যে যে লক্ষণগুলো দেখে আপনাকে চিকিৎসা দিবেন, সেগুলো সঠিকভাবে দেখে যদি নিরূপণ করে একটা চিকিৎসা দিতে পারেন, সেটা চিকিৎসা বলা যায়। আর সুচিকিৎসা বলতে তিনি শুধু চিকিৎসা দিবেন না, তিনি আপনার সব কিছু ভালো করে পর্যবেক্ষণ করবেন। আপনার ঘুম কেমন হয়, আপনার আপনার বাথরুমটা কেমন হয়, আপনি মানে রেগুলার আপনার প্রস্রাব পায়খানার কোনো সমস্যা আছে কিনা, আপনার ঘুমের কোনো সমস্যা আছে কিনা, আপনার ভিটামিনের সমস্যা আছে কিনা, আপনার কোনো কোনো কোন কোন ভিটামিনের ঘাটতির কারণে আপনার এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, অনেক কিছু সে তিনি চিন্তা করে সবকিছু দেখে শুনে জাস্টিফাই করে তিনি চিকিৎসা দেন এবং আপনার সম্বন্ধে খোঁজ খবর রাখেন, আপনার সেটাকে তদারকি যথাযথভাবে করেন। এটাকে বলা যায় সুচিকিৎসা। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে সেরকম সুচিকিৎসা পাওয়ার সম্ভাবনা খুব কম। আর এর পরেরটা হচ্ছে কুচিকিৎসা, অর্থাৎ আপনি ডাক্তারখানায় গেলেই ডাক্তার সাহেব আপনার নাম জিজ্ঞাসা করবেন আর বয়সটা জিজ্ঞাসা করবেন, তার মধ্যে প্রেসক্রিপশন লেখা সারা। আপনার প্রেসক্রিপশন আপনি ডাক্তারকে বলতে পারছেন না, ডাক্তার সাহেব আপনি আমার এই এই সমস্যা, আপনি সমস্যাগুলো শোনার আগে ডাক্তার সাহেব দশটা টেস্ট লিখে ফেলেছেন, আপনার নামে দশটা টেস্ট লিখে ফেলেছেন, এই টেস্টগুলো করে আসেন, তারপরে আপনার চিকিৎসা করা হবে। অর্থাৎ দেখা গেল আপনার ওই টেস্টের মধ্যে দশটার মধ্যে নয়টাই আপনার প্রয়োজন নেই, অথবা অর্ধেকই প্রয়োজন নেই। আপনি এমন একটা রোগ নিয়ে গেছেন, ডাক্তার শোনার আগে কিন্তু টেস্ট লিখে ফেলেন, কারণ ওই টেস্টের থেকে যে টাকা কমিশন পান, এটি একটা মানে কি বলবো যে খুবই লজ্জাজনক, খুবই বেদনাদায়ক এবং খুবই মর্মান্তিক একটা বিষয় যে লেখাপড়া শিখে স্বাস্থ্য বিষয়ে জ্ঞান অর্জন করে মানব সেবার ব্রত নিয়ে যিনি তিনি আসেন মানুষের গলা কাটতে। এইটা আমাদের দেশে কেন, অনেক দেশে, প্রতিবেশী দেশে অনেক দেশে ছয়লাভ হয়ে গেছে। এবং এর ফলে দেখা যায় যে শহরের বেশি উচ্চবিত্ত শ্রেণীদের মধ্যে চিকিৎসক এসে গেছে। আপনি যখন একটা এলাকায় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আসছে এবং সেখানে বিভিন্ন আপনার ওই যে কি বলা যায় আপনার শহরায়ন হচ্ছে, দশতলা বিশতলা বিল্ডিং ফ্ল্যাট বিক্রি হচ্ছে রিহ্যাবিলিটেশনের জন্য, সেখানে দেখা যাচ্ছে এই ফ্ল্যাটগুলোর মালিক ম্যাক্সিমাম হচ্ছে ডাক্তাররা এবং দুর্নীতিবাজ ঘুষখোর আমলারা, আর হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ীরা। এই অসাধু ইনকামের কারণেই তারা এইসব বাড়ি গাড়ি সম্পদের মালিক হচ্ছে, সাধারণ মানুষের গলা কেটে, গরিব মানুষের গলা কেটে, অসহায় মানুষকে পথে বসিয়ে দিয়ে। অর্থাৎ সেই চিকিৎসা করতে গিয়ে সে বা তার সারা জীবনের সঞ্চিত অর্থ, তার সম্পদ, তার যা কিছু সহায় ছিল সব খই খুইয়ে তাকে পথের ভিখারি বানিয়ে দেয় ডাক্তার সাহেব মাত্র দুদিনের মধ্যে।
এটি অত্যন্ত লজ্জার বিষয়। এটা বলা যায় কুচিকিৎসা। আর এরপরে হচ্ছে ভুল চিকিৎসা, সেটা আরো মারাত্মক। না জেনে চিকিৎসা করে পৃথিবীতে প্রতি বছর এক কোটি চল্লিশ লক্ষ মানুষকে হত্যা করে। আমি বলবো হত্যা করে, মারা যায় না। অনেক রিপোর্টে লেখা হচ্ছে মারা যায়, মারা যায় না। এটা না জেনে চিকিৎসা করাটা হয়তো হত্যা করা। মানুষকে জীবন মানে হত্যা করে ডাক্তাররা, চিকিৎসকরা এক কোটি চল্লিশ লক্ষ মানুষকে। তার মধ্যে আমেরিকার মতো একটা উন্নত দেশেই পঁয়তাল্লিশ হাজার মানুষের জীবন যায় ভুল চিকিৎসায়। আমাদের দেশে কত মানুষের জীবন যায় এটা আমরা জানি না, কিন্তু এর পরিসংখ্যান হওয়া উচিত। এর পরিসংখ্যান হলে আপনি আটকে উঠবেন যে আমাদের দেশে কয়জন মানুষ সঠিক চিকিৎসা পায়, কয়জন মানুষ সুচিকিৎসা পায়, কয়জন মানুষ কুচিকিৎসা পায় এবং ভুল চিকিৎসায় কত মানুষের জীবন যায়। পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে এই বিষয়ে অনেক তথ্য দেবো, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।